আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর তো আবার নতুন করে শুরু করলাম, তো আবার সবার কাছে এটাও বলা শুরু করলাম যে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। মাঝখানে অনেক দিন আপনাদের মাঝে ছিলাম না, কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করি নাই, তারপরেও আপনারা অনেকেই সাবস্ক্রাইব করছেন। তো যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তাদের বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি হয়তো পারি না বা পারবো না আর পাঁচজনের মতো, পাঁচজন যা করে তা করতে, কিন্তু কিছু বক বক করতে মনে চায়, তাই একটু বক বক করি। এটা হয়তো বা একটা সময় মানে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিল গা। তো মাঝখানে প্রায় 1 বছর আরও 10-12 দিনের মতো মানে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করি নাই। এখন মানে মাঝে মাঝে এখনও দেখি মানে অনেকেই সাবস্ক্রাইব করছেন, মানে এই 1 বছর যে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করি নাই, তাও প্রায় মোটামুটি 400 450-র মতো নতুন সাবস্ক্রাইবার, যেই কারণে আবার মানে ভিডিও করা শুরু করছি। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে আমি আরও আগেই কথা বলতে চাইছিলাম, তো ভিডিও করি নাই বিধায় আমি কথা বলি নাই। একটা সময় মানে ফেসবুকে ঢুকলে দেখতাম মানে হাজারোটা মানে নোটিফিকেশন আইতো, নারী কিসে আটকায়। তো নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, এটা নিয়ে আমি অনেক চাইছিলাম যে কিছু কথা বলবো, একটা ভিডিও মেক করব, একটা ভিডিও আপলোড করব। তো তখন আসলে আমি কোনো ধরনের কোনো ভিডিও করি না বিধায় আমি কোনো কিছু বলি নাই। তো নারী আটকায় আমার মনে হয় যে তোদের মতো কিছু কিছু কুলাঙ্গার জন্ম দিয়া, তোদের মতো কিছু কিছু কুলাঙ্গার জন্ম দিয়া, ছেলে বা মেয়ে আমি দুজনের উদ্দেশ্যেই বলছি, যারা যারা মানে তখন ভিডিওগুলাই করছে, ফেসবুকে আপলোড করছে, নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, এক একজনে এক একটা ছবি দিছে, মানে যার যেমনে মনে ধরে, ছেলে মেয়ে উভয়েই দিছে। নারী মানে কি? নারী মানে মেয়ে, নারী মানে বোন, নারী মানে মা, নারী মানে দাদু, নারী মানে নানু। তো নারী আসলে কিসে আটকায়, নারী কিসে আটকায় না, এটা বড় কথা না। আমার কথা হচ্ছে কি, যারা যারা নারী কিসে আটকায়, নারী কিসে আটকায় এরকম মানে তুলপাড় উঠাইছিল, ঝড় উঠাইছিল, তারা প্রত্যেকটা মানুষই কোনো না কোনো নারীর গর্ভ থেকে বের হইছে। কেউই কিন্তু কোনো নরের পেট থেকে বের হয় নাই, প্রত্যেকটা মানুষই নারীর পেট থেকেই বের হইছে। তো তারপরেও আমি নিজেও নারী, আমি বলবো না যে প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা মেয়ে মানে একদম ভালো মানুষ, তাদের গায়ে কোনো দোষ নাই, তাদের গায়ে কোনো কালি নাই, আছে।
আছে। তো তোমরা যেহেতু কাউরে কোনো ধরনের কোনো মার্ক কইরা, উদ্দেশ্য কইরা, কেউর নাম ধইরা একটা কিছু বলতে পারবা না, তো আমার মনে হয় তোমরা নিজেরা নারী হইয়া তোমাদের মায়েদের, তোমাদের বোনেদের বা তোমাদের নিজেদের এতটা ছোট করা ঠিক না। আর ছেলেরা যারা বলছে, আমি বলবো তোমাদের যে নারী কিসে আটকায়, নারীদেরকে এত কিছু, কেউ নারী ছলনাময়ী, কেউ নারী খারাপ, কেউ নারী এইটা, কেউ না, মানে অনেক ধরনের অনেক কিছু ফেসবুকেই করছে। তো তোমাদের বলবো, নারীরা এত কিছু, তারপরেও কিন্তু প্রত্যেকটা মানুষের ওই নারীর পেট থেকেই বের হইতে হয়, ওই নারীর পেট থেকেই বের হইতে হয়। কেউ কিন্তু পারো না একজন পুরুষের পেট থেকে বের হতে। প্রত্যেকটা মানুষই কিন্তু নারীর পেট থেকেই বের হও। আর নারীরে মানে মহান আল্লাহ তাআলা এতটা সম্মান দিছে যে একজন মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। মানুষ পৃথিবীতে মানে যারা খারাপ তারা তো খারাপই, যারা ভালো মানুষ তারা আরও ভালো কাজ করে। কেন করে? যে মারা যাবার পর যেন আমরা বেহেশতে থাকতে পারি। তো ওই বেহেশত আল্লাহ নারীদের পায়ের নিচেই দিছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো প্রত্যেকটা সন্তান কিন্তু কোনো না কোনো মায়ের পেট থেকেই বাইরাইছে। তার মানে প্রত্যেকটা নারীর পায়ের নিচে সন্তান আছে, প্রত্যেকটা নারীর পায়ের নিচে বেহেশত আছে। একটা সন্তানও কিন্তু মায়ের পায়ের উপরে না, মায়ের পায়ের নিচে। প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা সন্তানের বেহেশত একজন মায়ের পায়ের নিচে। তাই আমি বলবো, মানে একজনরে বা দুইজনরে দোষারোপ করতে গিয়া প্রত্যেকটা নারীদেরকে এইভাবে এক সমান কইরা ফালাইবা না, কারণ সবাই এক না। সবাই যদি এক হইতো, পৃথিবীতে এত সন্তান ভূমিষ্ঠ হইতো না, এত সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হইতো না। প্রত্যেকটা নারী এক না। কিছু কিছু আছে নিজের খাসলত দোষে খারাপ হয়, আর কিছু কিছু আছে ফ্যামিলির চাপে। আমি যে বলবো যে প্রত্যেকটা নারী ভালো, তা না, প্রত্যেকটা নারী ভালো না, কিন্তু তার মানে এই না যে প্রত্যেকটা নারী খারাপ। তো তোমরা একজনের বিচার করতে গিয়া প্রত্যেকটা নারীরে একভাবে সমানভাবে বিচার করতে পারো না। তা তোমরা যারা এটা বলছো, আমি বলবো আমার দৃষ্টিকোণ থেকে যে তোমরা এটা ভুল বলছো। একজন নারীরে পানিশমেন্ট দিতে গিয়া প্রত্যেকটা নারীরে এইভাবে আসলে হেয় করাটা উচিত না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।